আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের একটি অন্যতম গণমাধ্যম ক্যাচলাইনের প্রতিবেদন দেখে আমি অবাক হয়ে গিয়েছি। তারা বলে বাংলাদেশকে আবার পাকিস্তানের অঙ্গীভূত করা হবে এবং ক্যাচলাইন মানে যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদন একটা সাম্প্রদায়িকতায় পূর্ণ এবং সেখানে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো বাংলাদেশের জন্য উদ্বেগের বিষয়, উৎকণ্ঠার বিষয়, ভাবার বিষয়। এই বাংলাদেশকে পাকিস্তানের মতো অস্থিতিশীল এবং ধ্বংসাত্মক একটা দেশে পরিণত করার যে পরিকল্পনা, সেটা একেবারে সেখানে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। পাকিস্তানের বিভিন্ন তৎপরতা বাংলাদেশে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখছি, আপনারাও দেখছেন। পাকিস্তানের সাথে বিভিন্ন কর্তা ব্যক্তিদের কানেকশন অনেক গভীর হয়েছে। বাংলাদেশের যে কর্তা ব্যক্তি আছে তাদের মানে যোগাযোগটা অনেক গভীর, মানে কানেকশনটা অনেক গভীর, মাখামাখিটা অনেক গভীর হয়েছে, এটা আপনারা জানেন। আইএসআই এবং সেখানকার সেনাবাহিনীর সঙ্গে পাকিস্তানের অন্যতম গণমাধ্যম ক্যাচলাইন একটি উদ্বেগজনক, ভয়ঙ্কর এবং আপত্তিকর একটি প্রতিবেদন প্রকাশিত করেছে। সাম্প্রদায়িকতাপূর্ণ এই লেখাটিতে ওরা যা লিখেছে সেটা হলো এরকম যে এটি গোলাম আজমের ছেলে আবদুল্লাহেল আজমিকে সেনাপ্রধান করা না হলে জাতীয় করা হোক, না হলে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়, এমন প্রস্তাবও তারা দিয়েছে যে আবদুল্লাহেল আজমি, গোলাম আজমের ছেলে, তাকে যেন বাংলাদেশের জেনারেল অর্থাৎ সেনাপ্রধান করা হয়, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে যেন তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়। এই প্রস্তাবও সেই প্রতিবেদনে নেওয়া হয়েছে। এর আগে আপনারা জানেন পাকিস্তানের যে তৎপরতা বা বিভিন্ন সময় বিভিন্ন যে ঘটনা ওরা ঘটাচ্ছে এবং বাংলাদেশকে নিয়ে 5ই আগস্টের পরে যে তারা বিভিন্ন ধরনের উদ্বেগপূর্ণ এবং জটলা পাকানো এবং বিভিন্ন ক্ষতিকর যে বক্তব্য দিচ্ছেন, তারই একটা ধারাবাহিকতায় পাকিস্তানের এক জামাতের এক নেতা মঞ্জুর মেঙ্গাল তিনি বলেছিলেন খুব শীঘ্রই পাকিস্তানের অঙ্গীভূত হবে বাংলাদেশ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার মন্তব্য করেছিলেন পাকিস্তান তার হারিয়ে যাওয়া ভাইকে ফেরত পেয়েছে। মানে এই যে আবদুল্লাহেল আজমি মানে সাবেক কয়েক কর্মকর্তাকে নিয়ে ইসলামী রেভলিউশনারি আর্মি তৈরি করার চেষ্টা করেছেন, এই কিছুদিন আগেও আপনারা শুনেছেন বা বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে। 5ই ফেব্রুয়ারি 32 নম্বর মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 32 নম্বর বাড়ি ভাঙার পর পাকিস্তান থেকে এক্স হ্যান্ডেলে ডিফেন্সের একটা পোস্টে দেওয়া হয়েছিল। সেই পোস্টে যে পাকিস্তান ভাঙার প্রতিশোধ নেওয়া হয়েছে, এই মর্মে একটা পোস্ট দেওয়া হয়েছিল। 1973 সালে গোলাম আজম সৌদিতে থাকাকালীন মন্তব্য করেন, পাকিস্তান ভাঙলেও দুই পাকিস্তান আবার এক হবে এবং পাকিস্তান মানে পুনরুদ্ধারের জন্য তিনি একটা দলও গঠন করেন, মানে একটা গ্রুপও গঠন করেন, বাংলাদেশ আবার পাকিস্তানে যাবে। এই প্রতিবেদনে বলা হয়েছে, গত 54 বছর ধরে দেশপ্রেমিক পাকিস্তানিরা তীব্র যন্ত্রণা এবং অপমান সহ্য করে আসছে। 1971 সালের 16ই ডিসেম্বর যখন পূর্ব পাকিস্তান বাংলাদেশে রূপান্তরিত হলো, তখন দেশদ্রোহী, চিন্তা করেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেশদ্রোহী শেখ মুজিবুর রহমানের শাসনের অধীনে আসে। মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে দেশদ্রোহী, ওনারা সবসময় এটাই বলেন, দেশদ্রোহী, বিশ্বাসঘাতক, এগুলোই বলেন। যিনি তার ভারতীয় প্রভুদের, চিন্তা করেন, নির্দেশে মুসলিম ও দেশপ্রেমিক পাকিস্তানিদের পাশে রেখে এই অঞ্চলটিকে হিন্দু আধিপত্যের দিকে ঠেলে দিয়েছিল। পাকিস্তানের বীর এবং জামায়াতের নেতা, চিন্তা করেন গোলাম আজমের কথা, পাকিস্তানের বীর এবং জামায়াতের নেতা গোলাম আজমের পুত্র আবদুল্লাহ আজমি, হ্যাঁ, মানে আজমিও তার বাবা পাকিস্তানের নাগরিক ছিলেন। আজমি তার বাবার মতো মানে কট্টর পাকিস্তান ও দেশপ্রেমিক, যিনি একাধিকবার বলেছেন তিনি বাংলাদেশের সংবিধান মানেন না, পতাকা মানেন না, জাতীয় সঙ্গীত মানেন না, তিনি জাতীয় পতাকা মানেন না, তারপরে জাতীয় উৎসব মানেন না, পয়লা বৈশাখ মানেন না, এগুলো একাধিকবার তিনি বলেছেন। 1971 সাল থেকে আজমি একটা বিষয় মনে লালন করছিলেন, ভারতীয় আধিপত্য হতে দেশকে উদ্ধার করা এবং পাকিস্তানের অঙ্গীভূত করা। এই প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশকে ভারতীয় আধিপত্যের কবল থেকে মুক্ত হওয়ার পর ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে সুসম্পর্ক স্থাপন করে এবং সেটা আপনারা জানেন, বিভিন্ন দেশে যে গেছেন বা সেখানে যে কারোর সাথে কথা না হইলেও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে ডক্টর ইউনূসের একান্ত বৈঠক হয়েছে কয়েকবার। সেটা আপনারা যে বিভিন্ন অনুষ্ঠানে যে ডক্টর ইউনূস গিয়েছেন বিদেশে, সেখানে আপনারা দেখেছেন। এটা মানে এখন এবং আজমিকে তার সুযোগ সুবিধা ফেরত দেওয়ার হয়েছে, কিন্তু এটা ন্যায় বিচার, ন্যায়সঙ্গত বিচার হয়নি। হ্যাঁ, তাকে হয় সেনাপ্রধান, নাহলে নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিলেই এটা যথোপযুক্ত বা ন্যায় বিচার হবে। পাকিস্তানকে অবশ্যই কঠোর সিদ্ধান্ত নিতে হবে এবং বলছে পাকিস্তানে যারা শাসক গোষ্ঠী আছে বর্তমানে, তাদের কঠোর সিদ্ধান্ত নিতে হবে যে ঢাকায় থাকা তার মিত্রদের সাথে একত্রে কাজ করে বাংলাদেশকে পাকিস্তানের আবার অঙ্গীভূত করতে হবে। ইতিহাস ক্ষমা করবে না কোনো দ্বিধাকে, এখনই সময় পদক্ষেপ নেওয়ার। এই হলো অবস্থা, দেখছেন?
কিন্তু বুঝছেন যে পাকিস্তানের সাথে বাংলাদেশের এত মাখামাখি, ঘষাঘষি, এটাকে আমি কেন বিরোধিতা করি? এই যে ক্যাশলাইনের প্রতিবেদন থেকে সেটা সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। আল্লাহ তাআলা এখন এই যে ডক্টর ইউনূসকে তাদের মিত্র বলছে, ডক্টর ইউনূস পাকিস্তানকে অঙ্গীভূত করতে চায়, এই ধরনের নির্দেশনাও দিয়েছে। যেহেতু মিত্র, সেহেতু ওদের যে চাওয়া সেটাই বাস্তবায়ন করতে চাচ্ছে এবং জামাতকে নিয়ে বলেছে। এখন দেখা যাক জামাত আর ডক্টর ইউনূস এই প্রতিবেদনের এগেনস্টে কোনো বক্তব্য মন্তব্য করেন কিনা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের ইন্টারনাল মানে condition is not good at all, মানে আদৌ ভালো না। আর এটা আরও যে ডেটোরিয়েট বা আরও যে মানে ডেভাস্টেটিং বা আরও যে মানে হরিয়েবলের দিকে যাচ্ছে, সেটা উপলব্ধি করা যাচ্ছে। কারণ যে পাকিস্তান হিংসাত্মক এবং তারা প্রতিশোধ পরায়ণ এবং তারা চায় না যে বাংলাদেশ কখনো শান্তিতে থাকুক, বাংলাদেশ সবসময় অস্থিতিশীল হোক, তাদের মতো সবসময় ক্যাচাল লেগে থাক, এসবই চাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।